তালা কি খুলতে পারবেন আপনি চাবি দিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো না মানে,
আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের?
তা তো 30-32 বছরের।
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার হচ্ছে পুরাতন তালাটা অনেক পুরাতন, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এটা চাবি হারাই গেছে, এই শিকল সহ চাবি হারাই গেছে, এখন এটা খোলা লাগবে যে কোনো মূল্যে আমার।
হ্যাঁ হ্যাঁ হবে ইনশাল্লাহ।
তা আপনি কি এটা খুলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে এটা খুলে দেন তো, খুলে এটা চাবি তৈরি করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তালা কি খুলতে পারবেন আপনি চাবি দিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো না মানে,
আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের?
তা তো 30-32 বছরের।
ও মাই গড, 30-32 বছর ধরে আপনি তালা চাবি কাজ করেন?
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে আপনি তালা খুলতে পারবেন, মনে হচ্ছে না। এটা তো
অবশ্যই হবে, হবে না মানে, অবশ্যই হবে।
পারবেন? এটা অনেক পুরাতন তালা, এটা তো অনেক পুরাতন তালা।
হ্যাঁ পুরন কি এই যে শিকল, হ্যাঁ এই যে শিকল।
ও মাই গড, খুলে ফেলছেন আপনি? হায় আল্লাহ, তাই চাবি তৈরি করে তালা খুলে দিলেন না?
হয়েছে। হ্যাঁ
এখন কি এটা ব্যবহার উপযোগী হয়েছে?
হ্যাঁ এখন ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবো এটা এখন? অনেক সুন্দর। তাহলে আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের?
30-32 বছর।
30-32 বছর আপনার কাজের অভিজ্ঞতা, তাই তো? যাক, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখতে পারলেন, সেই কিন্তু পুরাতন একদম জং পড়া মাটিতে পড়েছিল যে তালাটা, এটা কিন্তু আপনার নাম
সবাই জানে যে মিস্ত্রির কাছে আসতে
আমার নাম কাজী ওহিদ।
কাজী ওহিদ।
সারিয়ে ফেলে।
কাজী ওহিদ ভাই কিন্তু এটাকে কমপ্লিট করে দিল, দেখতে পাচ্ছি একদম তালা আবার সাবেক হয়ে গেছে, যেটা আপনার ব্যবহার উপযোগী করে ফেললো। তার কাজের অভিজ্ঞতা হচ্ছে 30-32 বছর বয়স। এটা অনেক পুরাতন মিস্ত্রি সে, না হলে কিন্তু এই তালা তো সহজে খুলতে পারতো না। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সে কাঙ্ক্ষিত তালা, এটা কিন্তু একদম ফুল কমপ্লিট হয়ে গেছে, চাবি তৈরি করে এটা খুলে দিল। এটা ধরুন তো দেখি খুলে কিনা। হ্যাঁ খুলছে, দেখুন আমি খুললাম, ফুল কমপ্লিট, এটা ব্যবহার করতে পারবো।